শুরু হওয়ার সময় জলের কালারটা দেখুন এবং গরম হয়ে যাওয়ার পরে পুরো হিসুর মতো কালার হয়ে গেছে। এগুলো জং লেগে কি অবস্থা।
আমি হিটিং এলিমেন্টটা বানিয়েছি। এই হিটিং এলিমেন্টটা সেটার জন্য আমার দরকার পড়বে এক টুকরো পাইপ, যেটা হাফ ইঞ্চি পাইপ বলতে পারেন, কলের ওয়্যারিং এর জন্য কাজে লাগে, এবং এক টুকরো হিটিং কয়েল, যেটা আপনার এক পিস পুরোটার দাম পড়বে প্রায় 30 টাকা। এটা তার 3 ভাগের 1 ভাগ, মানে প্রায় 10 টাকা খরচ। আর কিছুটা পুরনো বাড়ির তার, এগুলো থাকলেই আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আজকে আমি বানাবো একটা হিটিং কয়েল। আমি একটা ড্রিল মেশিনে করে আগে এটা ফুটো করে নেব যে কোনো একটা সাইড। সো কয়েলটি আমার ফাইনাল রেডি এবং এটিকে এবার আমি টেস্ট করব। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুল সেট আপ রেডি। এই মুহূর্তে আমার এখানে ভোল্টেজ সব কিছু দেখিয়ে দেবো এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন জাস্ট বেসিক যেই আমি হিটিং এলিমেন্টটা বানিয়েছি, এই হিটিং এলিমেন্টটা আমি এটাকে টোটালি এই জলের মধ্যে ইনপুট করব। এবং এই জলে আপনি টেম্পারেচার দেখুন, এই মুহূর্তে কত ঠান্ডা জল আছে, 23.3 ডিগ্রি সেলসিয়াস। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন 23.3 ডিগ্রি সেলসিয়াস আছে। সো জল কতটা ঠান্ডা আছে আপনারা বুঝতে পারছেন। আমি এবার এটাকে সোজা জলের মধ্যে নামিয়ে দিলাম। সোজা জলের মধ্যে নামিয়ে দেওয়ার পরে আমি দেখব কতটা গরম হয়। আমি এটাকে নামিয়ে দেওয়ার পর দেখব এটা, আমি এটাকে জলের মধ্যে নামিয়ে দিয়েছি। আমি জানি না এটা কতটা কার্যকর হবে, কিন্তু আমি দেখতে চাই যে এটা কতটা কার্যকর হয়। সো আপনারা দেখছেন আমি যে হিটিং এলিমেন্টটা তৈরি করেছিলাম এটাকে সম্পূর্ণ জলের মধ্যে নামিয়ে দিয়েছি, জলের মধ্যে আছে। এবার আমি এটাকে কানেক্ট করব আমার ডিসি কারেন্টে। এটা এসি কারেন্ট নয়, এটা কিন্তু ডিসি কারেন্ট, ডাইরেক্ট সোলার থেকে আসছে। আমি এটাকে কানেক্ট করে নিয়েছি। এখানে আমার মিটার কানেক্ট হয়ে আছে, ভোল্টেজ মিটার, এবং টোটাল সেট আপটা কানেক্ট হয়ে আছে। জানি না কতটা কার্যকর হবে, তার আগে আমি এখানে দেখিয়ে দিই। আমার এখানে ভোল্টেজ মিটারটাকে আমি ভোল্টেজ দিলাম, দেখে নিন 136 ভোল্ট আমার আছে। আমি এটাকে জুম করে দেখাচ্ছি, এটা 136 ভোল্ট আছে। আপনারা বুঝতে পারছেন কত ভোল্টেজ আছে এই মুহূর্তে। সো এই মুহূর্তে আমি জাস্ট দেখব এই হিটিং এলিমেন্টটাকে সুইচ দিলে কোনো রকম খারাপ কিছু হতে পারে কিনা। দেখুন হিটিং এলিমেন্টটাকে আমি সুইচ দিয়েছি, জলের এখান থেকে শোঁ শোঁ শব্দ আসছে এবং আমার ভোল্টেজটা 94 সেট হয়েছে, 94 ভোল্ট ডিসি সেট হয়েছে। দেখতে পাচ্ছেন 94 ভোল্ট ডিসি সেট হয়েছে। এবং আমার জল গরম হচ্ছে কিনা আমাকে দেখার জন্য আমি এখানে একটা টাইমার অন করে দিলাম। জাস্ট টাইমার অন করেছি, দেখব যে আমার জল গরম হতে কত সময় লাগে। কিছুক্ষণ থাকার পরে আমি এখন দেখব যে জল গরম হতে কতক্ষণ সময় লাগে, তার জন্য আমি টাইমার অন করে দিয়েছি।
এখানে দেখবো আমি টেস্টার দিয়ে যে এটাতে কোনো রকম কারেন্ট লাগতে পারে কিনা চেক করার জন্য। টেস্টারে কিন্তু কোনো রকম কিছু দেখাচ্ছে না। সো আমি জলে হাত দিয়ে দেখলাম জল, আমার আঙুলে জল লেগে আছে, তো কোনো রকম কারেন্ট মারছে না। এখানে আমি জাস্ট জলের টেম্পারেচারটা এইদিকে নিয়ে এলাম দেখার জন্য জলটা গরম হচ্ছে কিনা। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি খুব ভালোভাবে, মনে হচ্ছে জলের কালার পরিবর্তন হয়েছে। তো আমি কিছুক্ষণ সময় এরকমভাবে রেখে দিই, তারপর দেখব যে জলটা গরম হচ্ছে কিনা। আর আমার মনে হচ্ছে জলটা গরম হচ্ছে। আমি হাত দিয়ে যখন দেখলাম জলটা অতটাও ঠান্ডা ছিল না। আমি এখানে আমার মাইকটাকে রেখে দিচ্ছি, যদি কোনো রকম কোনো সাউন্ড করে তাহলে সেটা আমি শুনতে পাবো বলে মাইকটাকে আমি এখানে রেখে দিলাম। যেটা এর আগে ছিল 23.3 ডিগ্রি সেলসিয়াস। এই মুহূর্তে কিন্তু জলটা গরম হচ্ছে মনে হচ্ছে। কিন্তু এখানে একটা জিনিস আমি বুঝতে পারছি না, জলের কালারটা অতি ক্রমশই চেঞ্জ হতে থেকেছে। জলের কালারটা কিন্তু নর্মাল নেই, সাদা নেই, অনেক বেশি লাল হয়ে গেছে। আমি এটা বুঝতে পারছি না যে লাল আসছে কেন জলটাতে। আপনারা এখানে দেখুন যে জলটা কিন্তু অত্যাধিক পরিমাণে লাল হয়ে গেছে। জলটা দেখুন আগের থেকে অনেক বেশি কিন্তু লাল হয়ে গেছে, বুঝতে পারছেন? জলটা কিন্তু আগের থেকে অনেক বেশি লাল হয়েছে। লাল আসার কারণটা আমি এই মুহূর্তে জানি না। যদি কখনো এটার বিষয়ে জানতে পারি যে লাল কেন হচ্ছে, আমি অবশ্যই জানাবো। আর আপনারা যদি জেনে থাকেন যে লাল কেন হচ্ছে জলটা, জলটা কিন্তু নর্মাল সাদা ছিল। আপনারা রিভিউ করে দেখতে পারেন যে জলের কালারটা কিন্তু লাল ছিল না, সাদা ছিল। কিন্তু জলের কালারটা এই মুহূর্তে লাল আসছে, ক্রমশ লাল হয়ে চলেছে। কিন্তু লাল কেন হচ্ছে এটা এখনো অবধি আমার কাছে অজানা। এবং এখানে আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এখানে ভোল্টেজটা কিন্তু অনেক বেশি ড্রপ করেছে আগের থেকে। দেখতে পাচ্ছেন 88 ভোল্টেজ শো করছে। সো এখানে ভোল্টেজটাও কিন্তু অনেক বেশি ড্রপ করেছে আগের থেকে। আমি এখানে লাইটটাকে জ্বেলে দেখাচ্ছি, 88টা 89 হলো। তো ভোল্টেজটা অনেক বেশি ড্রপ করেছে এবং জলটা কিন্তু ক্রমশ গরম হচ্ছে। আমার মনে হচ্ছে এটা নিচে ঠিকই আছে বলে হয়তো জলটা গরমটা ঠিকভাবে দেখাচ্ছে না। সো আমি এটাকে একটু উঁচু করে দিলাম এবং উঁচু করে দেখানোর চেষ্টা করছি, কারণ ওটা মাটিতে ঠিকই ছিল। তো বন্ধুরা, আমি এটাকে উঁচু করার সঙ্গে সঙ্গে দেখুন টেম্পারেচার মিটারে জলটা কতটা গরম হচ্ছে দেখাচ্ছে, যে এটা কিন্তু 31.1 ডিগ্রি সেলসিয়াস জল গরম হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জলটা কিন্তু অনেক বেশি হিট হয়েছে, যেটা একদম তলায় ছিল ঠিক বলে বুঝতে পারা যাচ্ছিল না যে জলটা কতটা গরম আছে। তো এখানে দেখুন যে জলটা কতটা গরম আছে, 33.1 ডিগ্রি, 33.2 ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে জল গরম দেখাচ্ছে। জলটা কিন্তু আমার ক্রমশ গরম হচ্ছিল, বাট আমি সেটা বুঝতে পারিনি, কারণ আমার টেম্পারেচার মিটারের যে পিনটা সেটা একদম তলায় ছিল বলে। হাত দিয়ে দেখার চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, জলটা কিন্তু প্রচন্ড গরম হয়েছে। এখানে দেখুন ক্রমশ কিন্তু গরম হয়ে চলেছে। এখানে আলটিমেট আমার এটা সাকসেস হয়েছে। এটুকু খুব ভালোভাবে বোঝা গেল যে আমার 10 টাকা খরচা করলে আমি জল গরম করতে পারবো। এটি যদি সোলারে হয়, প্রচণ্ড সেফটির সঙ্গে জলটাও খুব ভালোভাবে গরম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থাকুন, সুস্থ থাকুন, এরকম করেই সঙ্গে থাকুন। আমি নেক্সট ভিডিওতে আসছি এর থেকে বড় কিছু করে দেখানোর জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।